সুপ্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য ক্রেডিট অফিসার হিড বাংলাদেশের একটি সার্কুলার নিয়ে আসলাম। মূলত হিড বাংলাদেশ কিন্তু জাতীয় পর্যায়ের একটি অগ্রসরমান উন্নয়ন সংস্থা। তারা বাংলাদেশে মাইক্রো ক্রেডিট সহ বিভিন্ন প্রজেক্ট বাস্তবায়ন করে থাকে। তো তারা পিকেএসএফ এর সহায়তায় যে ঋণ কার্যক্রম বাস্তবায়ন করবে, তো সেই সার্কুলারটা এখন দিয়েছে। তো মূলত সেই সার্কুলারটি নিয়ে এখন আপনাদের সামনে আলোচনা করছি। দেখুন, ক্রেডিট অফিসার হিড বাংলাদেশ, এখানে কিন্তু টোটালি তারা 50 জন নেবে। হিড বাংলাদেশ জাতীয় পর্যায়ের একটি অগ্রসরমান একটি বেসরকারি উন্নয়ন সংস্থা, যেটি 1974 সাল থেকে দারিদ্র জনগোষ্ঠীর উন্নয়নের লক্ষ্যে বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি পরিচালনা করে আসছে, যার মধ্যে মাইক্রোফিন্যান্স কর্মসূচি কিন্তু অন্যতম। মাইক্রোফিন্যান্স রেগুলেটরি অথরিটির নিবন্ধনভুক্ত পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের আর্থিক সহযোগিতায় পরিচালিত মাইক্রোফিন্যান্স কর্মসূচির নিম্নোক্ত পদে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে টোটালি কিন্তু তারা 50 জন নেবে। তো দেখুন, আপনার যে কাজটি থাকবে মূলত এখানে সদস্য ভর্তির পূর্বে ভালোভাবে যাচাই করা, দল গঠন করা, যথাযথভাবে সাপ্তাহিক মিটিং পরিচালনা করা, সংস্থার ও দলের নীতিমালা অনুসারে দল পরিচালনা করা, দলের সাপ্তাহিক সবাই সঞ্চয় আদায় ও ঋণ আদায় নিশ্চিত করা, নীতিমালা অনুসারে সদস্যদের ঋণ আবেদন ফর্ম পূরণ করা এবং প্রয়োজনীয় যাচাই বাছাই শেষে অনুমোদনের জন্য ব্রাঞ্চ ম্যানেজারের কাছে উপস্থাপন করা। এটা মূলত আপনার কাজ থাকবে। এর সাথে সাথে থাকবে সঠিক সময়ে সদস্যকে ঋণ বিতরণ করা, মাসিক ঋণ বিতরণ, সঞ্চয় আদায়, সদস্য ভর্তি এবং সদস্যর সঞ্চয় ফেরত প্রদান সংক্রান্ত অগ্রগতি এবং ব্রাঞ্চ ম্যানেজারের নিকট জমা প্রদান করা। ব্যাংক সময়ের পূর্বে অফিস প্রত্যাবর্তন করে আদায়কৃত টাকা ব্রাঞ্চ অ্যাকাউন্টেন্টের কাছে ভাউচারের মাধ্যমে জমা প্রদান করা, 3 মাস পর পর সকল পাস বই মিলকরণ করা। এর সাথে আপনার কিন্তু এরা ফুল টাইম চাকরি, সেটা তারা লিখে দিয়েছে এবং কমপক্ষে স্নাতক পাশ না হলে এখানে কিন্তু আবেদন করতে পারবেন না। এজ অ্যাটমোস্ট 30 বছর, সর্বোচ্চ 30 বছর পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। মেল ফিমেল উভয়ই কিন্তু এখানে আবেদন করতে পারেন। এবং ক্ষুদ্র ঋণ, মাইক্রো ক্রেডিট বা মাইক্রো এন্টারপ্রাইজ কার্যক্রম অভিজ্ঞ যারা আছেন তাদেরকে এখানে বয়স শিথিলযোগ্য তাদের বেলায় এবং শিক্ষাগত যোগ্যতাও শিথিলযোগ্য। এবং মোটরসাইকেল বা অথবা বাইসাইকেল চালানোর মন মানসিকতা কিন্তু আপনার এখানে থাকতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে তারা নিয়োগ দিতে পারে এবং এখানে কিন্তু বেতন পাবেন সব মিলিয়ে 16,000 টাকা বেতন আপনি এখানে পাবেন। এটা কিন্তু সম্পূর্ণটাই প্রবেশন পিরিয়ডে, মানে প্রথম 6 মাস, পরবর্তীতে আপনাকে বেতন দেওয়া হবে সংস্থার নিয়ম অনুযায়ী। শিক্ষানবিশকাল 6 মাস, স্থায়ীকরণের পর পিএফ, গ্র্যাচুইটি, 2টি উৎসব বোনাস, হেলথ কেয়ার সুবিধা, অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স সুবিধা, মেজর মেডিকেল সুবিধা ও জরুরি ও অর্জিত ছুটি, বদলিজনিত যাতায়াত সুবিধা, মোবাইল ও লাঞ্চ ভাতা, প্রতি বছর ইনক্রিমেন্ট, মোটরসাইকেল ভাতা ইত্যাদি সুবিধা এখানে কিন্তু পাবেন। তার মানে এখানে আপনি পিএফ গ্র্যাচুইটি তো পাবেন, এর সাথে যদি আপনি অ্যাক্সিডেন্ট করেন তার জন্য টাকা পাবেন, কোনো রকম অসুখে যদি ভোগেন মেডিকেল সুবিধা পাবেন এবং জরুরি অর্জিত ছুটি পাবেন, বদলিজনিত এক জায়গার থেকে আরেক জায়গায় বদলি হয়ে যাওয়ার জন্য যে খরচ বরচ সব কিছুই আপনি এখানে কিন্তু পাবেন। তো এখানে আবেদন করবেন কিভাবে? এখানে আবেদন করার কিন্তু দুইটা পদ্ধতি, একটা হচ্ছে হার্ড কপি পাঠাতে পারেন অথবা আপনি বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারেন। তবে আমি আপনাদেরকে বলবো অবশ্যই হার্ড কপি পাঠাবেন, বিডি জবসে ফাওয়া অ্যাকাউন্ট করে কষ্ট করার দরকার নেই। এখানে দেখুন, আবেদনের শর্তাবলী: আগ্রহী প্রার্থীদের পূর্ণ জীবন বৃত্তান্ত, 2 কপি পাসপোর্ট আকারে সত্যায়িত ছবি, সকল পরীক্ষার পাশের মূল সনদ পদের পত্রের সত্যায়িত কপি, অভিজ্ঞতা সনদপত্র, মূল নাগরিকত্ব সনদপত্র ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি সহ আবেদনপত্র ব্যবস্থাপক মানব সম্পদ ও প্রশাসন, Heed Bangladesh, main road, plot number 19, block A, section 11, Mirpur, Dhaka 1216 বরাবরে আগামী 20 তারিখ মানে 20 ফেব্রুয়ারি খ্রিস্টাব্দের মধ্যে পৌঁছাতে হবে। পরীক্ষার সময় মূল সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের মূল কপি এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের পূর্বে সমস্ত ছাড়পত্র, প্রত্যয়নপত্র দেখাতে হবে। নির্বাচনী পরীক্ষা চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের নিয়োগকালীন সময়ে সংস্থার বিধি অনুযায়ী নগদ জামানত শর্ত সাপেক্ষে ফেরতযোগ্য এবং শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, জামানত সহ পিতা বা দায়িত্বশীল ব্যক্তিকে জামিনদার হিসেবে সংস্থার সাথে চুক্তিবদ্ধ হতে হবে। তবে অবশ্যই আপনাকে কিন্তু 20 ফেব্রুয়ারি 2022-এর ভিতরে আপনাকে কিন্তু এখানে আবেদন করতে হবে। তো এই ছিল মূলত হিড বাংলাদেশের ক্রেডিট অফিসারের সার্কুলারটি। এখানে কিন্তু ভালো বেতন সার্কুলার দিয়েছে তারা, 16,000 টাকা যদিও প্রবেশন পিরিয়ড, এবং পরবর্তীতে আপনি কিন্তু অনেক সুযোগ সুবিধা সহ ভালো বেতন পাবেন এখানে। তো এই ছিল সার্কুলারটি হিড বাংলাদেশের। সার্কুলারটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি এই পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখা হবে অন্য কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।